হাই, আমি রূপা। আজ আমার বিয়ে। ছ বছর থেকেই প্ল্যানিং সবার, যে এটা করব সেটা করব। আমার বিভিন্ন ধরনের ইচ্ছা, আমার বোনেদের, মা বাবা প্রত্যেকেরই অনেক ইচ্ছা ছিল। তো আজকে সবাইকে আনন্দ করতে দেখে আমার নিজেরও ভালো লাগছে, আর যখন দেখছি তারাও হ্যাপি, তো তখন আরোই বেশি ভালো লাগছে।
ও তোমাকে স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে।
আজকে আমার মেয়ের বিয়ে। আমার মেয়ের বিয়েতে আমি খুব খুশি, খুব আনন্দ করে আমার বিয়েটা যেন দিতে পারি, এটাই আমার মনে হয় আশা।
রাখি চুপ করে থাকে রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সে রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি। হ্যাঁ, প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, আর দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।